তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সরে যাস।
বলছিলাম আমাদের হ্যাপিদার, আমাদের হ্যাপিদার জমিগুলো কোন দিকে? ওইদিকে।
ওইদিকে না? ও আসলে হচ্ছে অনেকদিন আসি না, না আসলে ভুলেই যায় কোনটা আমার জমি, সবই তো একই রকম দেখতে। এবার সেখানে তো সাইনবোর্ড নেই, তাহলে আমি চিনবো কি করে যে আমার কোথায় কি জমি?
কেন তো তুই যে বললি যে আমার ঠাকুর দাদা আইলের পাশে সব তাল গাছ লাগাই গেছে, তো ওই মাঠে যতগুলো তাল গাছ, ওই যত জায়গায় তাল গাছ আছে সেই জায়গাগুলো আমার, তুই তো তাই বললি।
তাই বললে হ্যাঁ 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 হ্যাঁ। আসলে হচ্ছে বছরে এক একবার আসি তো, যখন আসি তখনই মেঘ থাকে, আর যখন আসি তখন চারিদিকে জল থাকে, তাহলে কি করে চিনবো কোনটা আমার জমি ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাপিদা, আমারটা আমারই হয়।
হ্যাঁ প্রাইভেট ওইদিক দিয়ে যেতে হবে।
ওই যে সেই উপর দিয়া
আর ওই যে ওইখানটা দেখাইবে কি, ওই যে বট গাছটা
বুঝলে ধুলা হাসার যদি খাই না তা কি সুন্দর যে হবে।
হ্যাঁ শোনো যাইবো, শোনো যাইবো, এই যে ডান দিকে যাবো, যাইবো।
এখন কোন দিক যাব? ডান দিকে। হ্যাঁ,
ছোটবেলায় হাঁটা শেখার সময় কত ফাঁসার খাইছি, এখন হাঁটা শেখার পর ফাঁসার খেলে আমাদের লজ্জা লাগবে কিসের জন্য?
এই আসল ছোটবেলার অভ্যাস তো আছে।
গর্বিত হবে নাকি?
হ্যাঁ, সবাই পাশ হতে হতে না।
সাবধান দাদা, বৃষ্টিতে ভিজবো আমরা সবাই মিলে।
বৃষ্টিতে সাঁতার কাটবো। হ্যাঁ, আমি যে আলটাতে হাঁটতেছি আমার মতন মোটা আল পড়বই না।
আজকের আবহাওয়াটা একদম পুরো মিষ্টি, একদম পুরো মিষ্টি।
ও দাদু, তুমি আমার দাদুরে চেনো? দাদু কানে কম শোনে।
জমি হারিয়ে গেছে, এই দাদাটার জমি হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না।
আমার দাদুর নাম তুমি জানো? আমার দাদুর নাম জানো?
নামটা বল।
নিতাই বিশ্বাস জানো? দাদুর নামটা জানো না? দাদুর নাম হচ্ছে নিতাই বিশ্বাস, চেনো?
হ্যাঁ,
আমি বলবো, ওই নিতাই বিশ্বাসের জমি আমার মনে হয় এখানে নাই, আমার মনে হয় অন্যদিকে।
হ্যাঁ হ্যাঁ, অন্যদিকে আছে।
এখানে যখন চলেই আইছি।
হ্যাঁ,
এই বীজ কার? কার মুনিশ লাগবে? বীজটা না মুনিশ লাগবে? আমরা চারজনা ছিলাম, টেনে দিতাম। তোমার ধান ধান কুটছে কয়জন? কোথায়?
ওই যে
মুনিশ কটা আছে তোমার কাছে? মুনিশ কটা আছে?
একটাই,
বলছিলাম কি, ওই জায়গায় আমরা রান্না বান্না করব, তুমি কি যে চারটে সেবা নেবেন?
ওই বাঁশতলায়।
কটা সেবা, কটা সেবা নেবা? মানে আমাদের এখানে খাওয়া দাওয়া করবা? করবে তো? তোমার মুনিশ কয়জন আছে?
চার পাঁচজন আছে, তো সবাইকে নিয়ে আমরা এইখানে খাবো, এইখানে।
এই বাসতলাতে।
হ্যাঁ,
আজকে দাদু একটু শুনতে কম পায়, তার জন্য একটু জোরে জোরে বলছি, আপনারা কিছু মনে করবেন না।
এই যে হাড় ভাঙা খাটুনি, এই খাটুনি সত্যিকারে খুব প্রচণ্ড খাটুনি, তার ভিতর দিয়ে আপনাদের হ্যাঁ হ্যাঁ তাই বলবো যে আমরা এসেছি আপনাদের মুখে কটা, আমাদের সাথে একসাথে বসে আমরা যা রান্না বান্না করব আপনাদেরকে নিয়ে খাবো, সেটা আমরা প্ল্যান করেছি, ঠিক আছে? কিন্তু হাঁটতেও ভয় লাগে। কবিতা তাড়াতাড়ি এসো, আমাদের এখন খুব খুব তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে আসতে হবে।
চলো, কারণ একটু পরেই আবার বৃষ্টি আসতে পারে, ঝটপট করে রান্না করে নি।
আসো। হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে এরকম যারা মাঠে খাটেন ওনাদেরকে নিয়ে আর একটা ভিডিও হোক, তাই আমরা কিন্তু সেই উদ্দেশ্য করে চলে এসেছি। আজকে আমরা যা নিয়ে এসেছি সাধারণ কিছু নিয়ে, সাধারণ কিছু নিয়ে, এই সাধারণ কিছু আজকে রান্নাবান্না করে এই সাধারণ মানুষের সঙ্গে আজকে বসে একসঙ্গে খাবো, কি
একদম।
একদম ঠিক কথা।
ঠিক আছে?
তো চলো আমরা রান্না বাড়ার ব্যবস্থা করে ফেলবো, চলো
হ্যাঁ, রান্নাবান্নাটা তাড়াতাড়ি করো করো। এখানে হাওয়া কিন্তু প্রচন্ড হাওয়া আছে, ঠিক আছে? এ জল পড়ছে যে, জল পড়ছে, দাঁড়া ভাই, খুঁজিস না।
চলো।
এই যে বৃষ্টি চালু হয়ে গেল,
হবে না, এরকম আমাদের ভয় দেবে,
হ্যাঁ
ঝিরি ঝিরি বৃষ্টি হবে।
আমাদের ভয় দেবে।
ভয় দেবে, খুঁজবে,
হ্যাঁ হ্যাঁ,
খোঁজ ভাই, ভয় দেবে বলছে, জামাইবাবু বলছে ভয় দেবে।
ভয় দেবে।
একটা অ্যাড হয় জানো তো, কি আগে জিত।
হ্যাঁ জি
হ্যাঁ, ভয় করলে হবে না দাদা, আমরা তো আর মাটি নয় যে গলে যাবো।
হ্যাঁ ঠিক বললা, কি না ভয় দেবে।
চিন্তা করিস না, এ যে বলছে মোম তো নয় গলে যাবি, তো চ কাঠ ফাড়ি গিয়ে আমরা।
তা হাওয়া দিতেছে।
ওঠেন, আমরা কথা কথা বলি না, ডরকে আগে জিত হয়। হ্যাঁ, ও মেঘ এক্ষুনি চলে গেল বলে দেখ।
বাবুই পাখির বাসা বাঁধা এই দিয়ে, তারপরে খেজুরের পাতা দিয়ে, সরজপের ই দিয়ে সব লাচি তৈরি করে সুন্দর করে সেলাই করে বাবুই পাখির বাসা সব থেকে শ্রেষ্ঠ বাসা, তাই না?
হ্যাঁ, সব থেকে সেরা বাসা বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা।
হুম হ্যাঁ বিদা, ভাত চাপাই দাও।
হয় ভাত চাপাই দেবো। আজকে জায়গা যত সুন্দর ততটাই কিন্তু খতরনাক, কারণ যা হাওয়া, এই হাওয়াতে উনুন ধরানো বিশাল টেনিক চাই আমাদের খোকনদার বিশাল।
হ্যাঁ হ্যাঁ,
সকলের আশীর্বাদ আছে, অবশ্যই আমাদের উনুন ধরে যাবে। কি ভাই?
কঞ্চি কটা দাও। হ্যাঁ
দাদা একটা কথা বলবো, এই জায়গাটা একটু ঘেরা দেওয়ার ব্যবস্থা করো, হাওয়াটা তাহলে লাগবে না, বুঝলা?
এই এক কাজ করো, ওই তাল পাতা আছে না, তাল পাতা দিয়ে ঘেরা দিয়ে দাও। আজকে যে জায়গায় উনুন করছি, যে জায়গায় বাচ্চা পাইছি, এর আগে মনে হয় খুবই কম জায়গায় এরকম পাইছি, একদম সূর্য মাথার উপরে। যখন আইছিলাম তখন ছাওয়া ছিল। তো যাই হোক, এদিকে তো আমি বাচ্চা পাইতেছি। আর বিশেষ কথা হচ্ছে আজকে বাজার বন্ধ ছিল, তো যার জন্য ভালো কিছু আনতেও পারি নাই। তো জানি না খোকনদা কি মাছ নিয়ে আইছে, যান গা দেখে আসেন গা, এদিকে ভাত হোক আর ওদিকে দেখে আসেন খোকনদা কি মাছ নিয়ে আইছে। হ্যাঁ, কি অবস্থা?
হ্যাপিদা তোমার একটু ব্যবস্থা করে দিচ্ছি আমি। হ্যাঁ, ওই যে তোমার জোরে হাওয়া লাগছে বলছে।
হ্যাঁ, বাতাসটা খুব আসতেছে ভাই।
গেছি বাজারে যাই, এই দেখি মাছ বাজার বন্ধ, তো আমরা তো কাজে চলে আসবো। তো হাতের মাথায় পাইছি এই মধু ভোলা, তো সেই মধু ভোলাই নিয়ে চলে আইছি আজকে। বড় বড় দুটি আনছি, এই যে বড় বড় দুটো মাছ আনছি, নিঃসন্দেহে ভালো মাছ আশা করি। তো আমি মাছগুলো কাটিয়ে নেবো সুন্দর করে।
যাবো তোমার পাশে বসলাম, ঠিক আছে?
হ্যাঁ ভালো। হ্যাঁ ভাই, এই জায়গাটা একটু ছায়া আছে।
তো আজকে আমাদের মধু ভোলা জামাইবাবু নিয়ে এসেছে, সুন্দরভাবে আলু দিয়ে ঝোল হবে। মশলায় নিতে বলেছে আদা, রসুন, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আগে আদা রসুনটা সুন্দরভাবে বেটে নেবো। আজকে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আজকে আমাদের চাষি ভাইদের সাথে বসে একসাথে খাওয়া দাওয়া হবে।
বসেন ভাই, আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ দাদা, হয়ে গেছে?
হ্যাঁ, তুই মশলাটা তাড়াতাড়ি করে বাটে দিয়ে আয়। হ্যাঁ
বেশ, তুমি ওইদিকে রেডি করো সরঞ্জাম, আমি যাচ্ছি। যাবো।
হ্যাঁ,
কত পিস হয়েছে?
কত পিস আগুনে নি।
হ্যাঁ,
এদিকে হচ্ছে 6, 10, 10, 14, 15, 16, প্রায় 20 পিস হয়ে গেছে।
20 পিস আছে তো? আমার চাষি ভাইদের জন্য আমি বড় বড় 2 পিস।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একদিন রোদের মধ্যে বসে রান্না করছি, তাতেই বুঝতে পারছি যে, অনুভব করতে পারছি যে কতটা কষ্ট। আর এনারা তো সারা জীবন এইভাবে রোদে, মাঠে ঘাটে, তাই না, জলে, হ্যাঁ, তাহলে তাদের কত কষ্ট।
এই পৃথিবীতে সব থেকে কষ্ট হচ্ছে চাষের কাজে, আমার মনে হয়।
তা তো বটে। চাষ হচ্ছে কেমন জানো তো, একটা শিশুকে ছোট থেকে বড় করতে যেমন যতটা কষ্ট হয়, ঠিক একটা চাষও সেটা একটা ফসলকে ছোট থেকে মানুষ করে বড় করে ফল দেবে, ঠিক সেরকমই কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত জোরে জল আসছে।
তাবু নিয়ে, তাবু নিয়ে আয়,
তাবু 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 তাবু, আয় আয় আয়, এইটা এইটা এইটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে ভাই,
হ্যাঁ, ঢাকাতে ঢাকাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি জল চলে আসছে। হায় ভগবান, কি দেখো দি ফাঁকা জায়গা বইছি। আসলে যে ফাঁকা জায়গাটা বসাটা আমাকে ভুল হয়েছে। এ তো অন দিয়ে কইতেছি যে জল যদি চলে আসে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। এরা মোটে আমার কথাই শোনে না।
হয়েছে না যাইব?
হ্যাঁ হয়ে গেছে, ভাত নামিয়ে গেছে। আচ্ছা দুলাল, আমার একটা জিনিস একটু অসুবিধা হচ্ছে, বাটি অসুবিধা হচ্ছে বলতে গেলে এত অন্ধকারে দেখতে পাবানি,
হ্যাঁ কিরম অন্ধকার বলতে?
আর চারিদিকে অন্ধকার তো, ঝড়ই আইছে রে দাদা।
জামাইবাবু ঝড় এসছে,
দেখ
এ মাছ ভাজা নামাবে, সেটা একটা জায়গা আনতে হবে।
মাছ ভাজা নামানো।
হ্যাঁ
ওই বড় বাটিটা নিয়ে আসো,
হয়েছে ভাই, একটু বেশি করে করলি জলটা ভিতরে নরম থাকো না তো,
হয় হয় হয়, না ভিতরে নরম থাকবে না।
আলু দিয়া আর ভোলা মাছ দিয়া ঝালদার আনবো। কড়াই চাপাই দিছি মাছ ভাজার জন্য, সর্ষের তেল দিয়ে দেবো।
ফুটবে নাকি?
না
ভোলা মাছ ফোটে না। কদ্দূর দাদা, সময় প্রায় হয়ে এসছে, ওইদিকে চাষিদের প্রায় খাওয়ার সময় হয়ে এসছে, আর আমাদেরও রান্না বান্না পেরিয়ে এগিয়ে আসছে।
এই তো প্রায় মাছ ভাজা হয়ে গেছে দাদা। হ্যাঁ এই তো আমার সবকিছু হ্যাঁ
আমাদের প্রায় হয়ে যাবে, চিন্তা নাই।
তো রান্না বান্না হয়ে গেলেই আমরা চাষিদের ভাইদেরকে সবাইকে ডাকতে যাব, নিয়ে এখানে সবাই মিলে মহা আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া হবে। কি বলছেন? আমাদের ভাজা ভাজা হয়ে চলে আসছে,
প্রায় না, সবই ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে ভাজা।
হয়ে গেছে, মাছ
হ্যাঁ
হ্যাঁ
ভাজা হয়ে গেছে। এবার তরকারি চাপবে, তারপরে আমি দুলালদা পোষণ ভাই চলে যাব।
যাইবু তরকারিটা রান্নার জল ঢেলে দেবে আর আমরা ডাকতে যাব।
চাষি ভাইরা কোথায় আছে, হ্যাঁ
হয়,
ম্যাক কিন্তু আবার করিস যাইবু,
সবাইকে ডেকে নিয়ে আসবো।
আরে ভাই ওই জন্য তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ
এবার সত্যি করছে এবার, এবার আসে জব্বর
এই যে এদিকে একটা
এই ম্যাচটা অনেকটা জায়গা জুড়ে হয়ে
জুড়ে আসবে বুঝলে পোষেন।
কোনো কিছু
নিছি ওই তেলে ফোড়ন দিয়ে দেবো। আজকে আমরা ভোলা মাছের ঝালদা করবো, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি
ম্যাচটা চলে গেল গো, ম্যাচটা চলে গেল।
হ্যালো না,
আর কি ও সব কিচ্ছু হবে না, পড়ে পড়ে যাবে,
ওই তো ম্যাগ উপর উঠছে, ওই নিচে নিচে পরিষ্কার হয়ে আসতেছে, উপর দিয়ে উঠে যাচ্ছে।
চলে যাবে উড়ে।
ও চলে যাবে, চলে যাবে।
আদা রসুন আর শুকনো লঙ্কা জিরে বাটা
এইবারে জলটা আসছে করে তোমার
আর লবণ
একটা কথা কব,
এই যদি কিছু থাকে সত্যি যা আড়াল কর যা হ্যাপিদা, এখানে বসে না থেকে যা।
চল আমরা ডাকি ডুকি দিকে।
আরে খুলে রেখে
অন্ধকার দিয়ে নিয়ে এলো যাইবো,
দেবো জল।
এটা হওয়া দিলাম যাইবো, আলু দিয়ে কষাও।
দাও দাও বাটি আলু দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আলু দিয়ে কষা, ধর বাটি ধর।
তাড়াতাড়ি আয় রে, কোন দিক ধরবে, কোন দিক দিয়ে ধরবে?
এই দিক দিয়ে ধর, ধরে এসে উঠে পড়ে নাই।
ধরো ধরো, যাই ওঠো। চার
কোনা ধর, একটা কোনা দে।
যাইবো ওঠো, যাইবো ওঠো একবার।
ওরে বাবা রে, জল চলে।
তিরপলের উপর বসে যাও, তিরপলের উপর বসে যাও। তিরপলটা নিচে রেখো, নিচে রেখো, জল নিচে দিয়ে উঠে যাবে।
ওরে বাবা রে,
বাপরে,
এ কি দেবা দেশে রে,
এইটা রেকর্ড। এরকম কি বলবো, এই যে দৃশ্য দেখুন, খুঁটি নাই কিছু নাই, তার মধ্যে তাবু, তার মধ্যে রান্না।
ভাই ভাই মাঝখানে উঁচু কর। এটা দাও তো, এটা।
উঁচু করে জলটা পড়বো।
হয়ে গেছে, সরা দে, সরা দে।
চলে গেছে।
ও
ও বাবা রে, মনে হচ্ছিল যেন কিসের ভিতরে ঢুকে গেছি।
কিসের ভেতর ঢুকে গেছিলাম না, বাপরে,
ওরে বাবা, শ্বাস নিতে পারতেছিলাম না।
আরে সবার
চোখের জল নাকের জল এক জায়গায় হয়ে গেছে রে।
ওরে বাপ রে বাপ,
চলো আমাদের আবার স্টার্ট।
এরপরে বড় তিরপল ধরবি ভাই,
চলে যা বৃষ্টিতে, চলে যা।
জল আসতে পারে না, আর আসবে না এই মুহূর্তে, আসবে না।
না, এই মুহূর্তে আর আসবে না।
হবে না, হয়ে গেছে। হোসেন, চলো আমরা চাষি ভাইদের দেখে আসি কি খবর।
আমার মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আলু সমেত দিয়ে দেবো জল।
ভালো লাগবে?
আর একটু লাগবে।
আর একটু লাগবে না? বেশ, যাবো যাবো।
হ্যাঁ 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 বল।
আমি একটা কথা বলি, তোমার তো জল দেওয়া হয়ে গেছে, আমরা ওদেরকে ডেকে নিয়ে আসি, কেননা জল বৃষ্টির দিন, ঠিক আছে?
হ্যাঁ জল। আচ্ছা ভাই,
বন্ধা, ও যে ওরা আসতেছে।
হ্যাঁ চারিদিকে তো ভাই তাল গাছ কোহান রে দেখ। হ্যাঁ হ্যাঁ, আমাদেরও রান্না।
ঠিক আছে,
আর ওই কাকা একটু মাঠে নাই, ওই কাকা মাঠে নাই, ওনার ছেলে এসছে।
আর কোথায় গেল?
হ্যাঁ
ওনার ছেলে এসে বলছে, বাবা বুড়ো বয়স্ক মানুষ, বাবাকে বাড়ি পাঠিয়ে দিলাম দাদা।
হ্যাঁ হ্যাঁ,
মা তো ওনার মা আসছে, আর এখানে ওই কজন আসছে, ঠিক আছে।
বাহ ভালো হবে।
বৃষ্টি আবার আসছে।
বৃষ্টি
বৃষ্টি আবার আসছে,
আবার
আবার আসছে।
কি সমস্যায় পড়লাম। কত দূর তোমার তরকারি? এ ভাই প্লেটগুলো রেডি কর,
আমার তরকারি হয়ে গেছে।
হ্যাঁ,
একবারে ধরাপ ধরাপ করে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ মাছ দিয়ে দেবো এখন।
আচ্ছা, বৃষ্টিটা করলো মনে হয়।
প্রায় তরকারি হয়ে গেছে, দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা ধনের পাতা একসাথে দিয়ে দেবো।
যাইবো, ওরা চলে এসেছে।
হ্যাঁ চলে এসে।
হুম।
হ্যাঁ আমারও হয়ে গেছে ভাই। কুচনো ধনের পাতা।
আমরা এক একজনের ভাত থালা নিয়ে আসবো, হাতে হাতে ধরাই দেবো, যেহেতু বৃষ্টি পড়তেছে, বুঝলে।
হ্যাঁ রাতে হাতে ধরাই দেবো, ঠিক আছে? হ্যাঁ সব থেকে ভালো হবে।
ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, এরপরে আরো বেশি বৃষ্টি হতে পারে, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি।
আর এক পিস মাছ দাও, ছোট ছোট মাছ একটা দাও, পেটির মাছ দাও, হ্যাঁ পেটির এক পিস দাও, হ্যাঁ।
নাও।
আমাদের সবাই নেওয়া হয়ে গেছে।
হয়।
তাহলে ওইটা আমার। আর গৌরের দেখো, গৌরের আমার মা আর আমি একসাথে খাই, কি ভালো।
স্যার আপনাকে লবণ দেবো?
ভেবেছিলাম আমরা সবাই মিলে বেশ সুন্দরভাবে বসে আরাম করে গল্প করে খাওয়া দাওয়া করবো, কিন্তু এই বৃষ্টির জ্বালায় আমাদের মায়েরা বৌদিরা শান্তিভাবে বসতে পারলো না। কি
হ্যাঁ,
খিদে পেয়ে গেছে। তা কেমন হয়েছে রান্না বাড়া, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, পেট ভরে খাবা, ভাত আছে, তরকারি আছে, যা লাগবে তাই বলবা, সব আছে।
ভোলা মাছ, মধু ভোলা।
সর্বনাশ করেছে জামাইবাবু। তুমি যে ভোলা মাছ নিয়ে এসে ধান পুঁততে পার ভুলে যাবে না তো?
না না, মন আরো ভালো হবে না।
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে অন্য জমিতে ধান না পুঁতে দেয়।
ভোলা মাছ খাইয়া।
খেয়েছি, নাম জানি না তো।
খেয়েছো তাই তো? রান্না কি ভালো হয়েছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে।
এটা ছোট চাষি, এটা হচ্ছে ছোট চাষি
আচ্ছা,
ওইটা বড় চাষি,
মালিক,
মালিক।
ওটা মালিক।
মালিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মালিক।
না
নিলে নিতে পারো জামাইবাবু, কটা হেভি ভাত দাও, হেভিটা ভাত দাও।
না না, লাগবে না ওই।
ডাং বানো
না অল্প নাও, তুমি কি নেবে?
লাগবে না।
নাও নাও, একটু ঝোল ঝোল খাও।
হ্যাঁ, হয়ে গেছে তো, এই তো।
লাগবে না, লাগবে না, লাগবে না।
তাহলে তোমাদের বাড়ি কোন জায়গা? দারুণ দা। প্রত্যেক দিনই তো মাঠে বসে খাও, বাড়ি থেকে খাবার নিয়ে এসে খাও তো? আজকে কি খাবার এখানে ছিল না বাড়িতে গিয়ে খেতে হতো?
আজকে
খাবার আনতে পাঠাতে। ও তাহলে তো খুব ভালো হলো আমাদের। আবার সে আপনি বেরোয় গেছে তোমাদের, আপনি অনেক দূর, তুমি বললে না কাছের হয়, তো তোমাদেরকে নিয়ে আজকে যেই খাওয়া দাওয়াটা করলাম না, সত্যি খুব ভালো লাগলো।
কাছের মানুষ।
হ্যাঁ।
আর আগামী দিনে আশীর্বাদ করবেন সবাই যেন এভাবে আমরা চলতে পারি। আর চাষি চাষ করে, আর একটা গল্প আবার অনেকে বলে যে আমরা চাষ করি আনন্দ, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে।
আর সন্ধে।
তো এই পরিশ্রমের দাম কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। মাঠে যদি ফসল ভালো হয় তা বাজারের দাম কমে যায়, আর যদি ফসল কম হয় তা বাজারে একটু দাম পাওয়া যায়। আলু চাষে কেউ লাভ করতে পারে চাষিরা, সবাই ব্যবসায়ীরা লাভ করে। তাই চলুন, পরিশ্রমের দ্বারাই বেঁচে আছো, পরিশ্রম করেই বাঁচতে হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের উদ্দেশ্যে বলছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে অনেক কষ্ট করে রান্না করলাম, তাই ভিডিওটা এখানে শেষ করবো। সবাই টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।